আল্লাহর নবী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করলেন। রাসূলুল্লাহর বয়স কত? 25। আর খাদিজার বয়স কত? 40। এইবারে বিবাহ করেছে। এইখান থেকে একটা কথা বলি, আমার নবীজির উপরে বেঈমানরা মিথ্যা লকব লাগায় যে মোহাম্মদ কিছুদিন আগে বাংলাদেশের এক কুলাঙ্গার নাস্তিক নাম হলো আসাদ নূর, ও বলেছে যে আমার নবী বলে, আমার রসুলুল্লাহ বলে বিবাহ করেছে 11টা নিজের ইচ্ছা পূরণ করার জন্য। আমি বলতে চাই ওই সব নাস্তিকদেরকে যে আমার নবী জীবন আদর্শ কত বড় মহান ছিল। একটা যুবক মানুষ, এইখানে কোন যুবক আছো যে তোমার বয়স 25, একটা তুমি 40 বছরের মেয়েকে বিবাহ করবা? একটা বুকের পাটা থাকলে হিম্মত করে দাঁড়াও, তুমি পারবে না বলতে। কিন্তু আমার নবী কিন্তু ওই বয়সে আল্লাহ রসুল বিবাহ করেছিলেন। রসুলুল্লাহ মতন চেহারাবান মানুষ পৃথিবীর ভিতরে দ্বিতীয়টা ছিল না। বিবাহ করেছিলেন 40 বছরকার একটা মহিলাকে। আমার নবীর উপরে তোমরা মিথ্যা লকব লাগাও। আল্লাহ কোরআনে বলেছেন, ওই মহান নেতা, ওই মহান মানবের নাম যদি তোমরা স্মরণ করো, তোমাদের একদিন কল্যাণ হবেই হবে। অতএব আল্লাহ নবী বিবাহ করে খাদিজাকে সঙ্গে সঙ্গে দিয়ে বাসর ঘরে আল্লাহ রসুল চলে এলেন। আসার পর খাদিজার সঙ্গে আল্লাহ রসুল তাকালেন। তাকানোর পর খাদিজার দিকে তাকিয়ে রসুলুল্লাহ চোখের পানিতে ঝরঝর করে আল্লাহ নবীর বুকটা দাড়িটা ভিজে যায়। খাদিজা বলেন, আল্লাহর নবী, খাদিজা বলেন, মুহাম্মদ আপনি এইরকম করে কান্না করেন কেন? আল্লাহর নবী মানে খাদিজা বলেন, মোহাম্মদ আপনি এইরকম করে কান্না করেন কেন? আপনি কি আমাকে পছন্দ করেননি? আমি কি 40 বছরের বিবাহ, আজকে 40 বছর বয়স বলে কি আপনি আমাকে পছন্দ করেননি? নবী বলেন, খাদিজা না না না, আমি তোমাকে এর জন্য আমি আমার চোখের পানি ঝরে না খাদিজা রে, আমার এই জন্য চোখের পানি ঝরে যে আজকে আমার যে মা আমিনা, আব্বা আব্দুল্লাহ এসে তোমার মাথায় একটু দোয়া করবে, তোমার মাথায় একটু হা দিবে। আমার মা দুনিয়াতে নেই, আমার আব্বাও দুনিয়াতে নেই, আমি ওই জন্য আমি মোহাম্মদ চোখের পানিতে কাঁদি। খাদিজা বলেন, নবী গো আপনার এটাই যদি শেষ কথা হয়, আল্লাহ নবী তারপরে আপনি কিসের জন্য কান্না করেন? নবী বলেন, খাদিজা আমি এতই অসহায় গরিব খাদিজা রে, তোমাকে যে আমি একটা উপহার দিব, জিনিস একটা আমি হাদিয়া দিব, এই সামর্থ্য পর্যন্ত আমার নেই। এই কথা বলার সঙ্গে সঙ্গে খাদিজা বলেন, নবী আপনার যদি এটাই মনের কথা হয়, এটাই যদি আপনার আর্তনাদ হয় নবী, আমি বলে দিলাম, আমি খাদিজার যত সম্পদ আছে, মাল আছে, যা কিছু আছে, আমি সহ সব আপনাকে দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। খাদিজা বলেন, আমি সহ সব দান করে দিলাম। এই দান পৃথিবীর কেউ করতে পারেনি, কেউ দিতে পারেনি। আল্লাহ নবী যখন হীরা গুহাতে 40 বছর বয়স আল্লাহ নবী যখন আল্লাহ নবী পেলেন, পাওয়ার পর সর্বপ্রথম খাদিজার কাছে এসে বলতেন, খাদিজা জাম্বিলুনি, আমাকে তুমি জড়িয়ে ধরো, আমার গায়ে জ্বর এসে পড়েছে, আমাকে একটা তুমি কাঁথা দাও, ল্যাব দিয়ে আমাকে ধরো, আমার গায়ে জ্বর এসেছে। এই কথা বলার সাথে সাথে খাদিজা বলেন, খাদিজা বলেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আচ্ছা জি বলুন মোহাম্মদ, আপনার কাছে কে এসেছিল? তখন বলে, আমি দেখলাম আর মাথা ছিল আসমানে, পা ছিল জমিনে, যার চেহারা পৃথিবীতে দ্বিতীয় কারোর সাথে তুলনা করা যায় না, ওই মানুষটা ওইটা কোনো মানুষও নাই, অন্য কিছু। খাদিজা বলেন ঠিক আছে, আমার একটা ভাই আছে, ওর নাম হচ্ছে ওয়ারাকা বিন নৌফাল। ওয়ারাকা বিন নৌফালের কাছে আল্লাহ নবীকে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবীকে বললেন, ও মোহাম্মদ। এইবার আল্লাহ রসুল তখন দাঁড়িয়ে আছে ওয়ারাকা বিন নৌফালের সামনে। ওয়ারাকা বিন নৌফাল বলেন, বেটা তোমার কি হয়েছে বলো। তখন বলে, আমি ছিলাম হীরা পর্বতে, হীরা গুহাতে আমি রসুলুল্লাহ ছিলাম। সেই সময় আমার কাছে একজন ফেরেশতা, উনি বলল যে জিব্রাইল আমিন বলল। এই জিব্রাইল আমিন আসার পর বললেন যে মোহাম্মদ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো সে প্রভুর নাম যিনি তোমাকে সৃষ্টি করিয়াছে। তখন আল্লাহ নবী বললেন, আমি পড়তে জানি না। এই বাক্য বলার পর জিবরাইল আমিন আল্লাহ নবীকে সিনার সাথে চেপে ধরে বললেন, সিনার ভিতরে এলেমটা ঢুকিয়ে দেওয়ার পর তখন বলেন, আমার গায়ে জ্বর এসে পড়েছে, আমার ভয় আমার অন্তরে লেগে পড়েছে। অমনি সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি, কোন ব্যক্তি, ওয়ারাকা বিন নওফাল বলেন, ও খাদিজা, তুমি যার কথা বলেছো, তুমি যাকে তুমি ওই যে সন্দেহ করেছিলে, মানে তুমি যাকে ভেবেছিলে যে মোহাম্মদ হবে, আজকে স্পষ্ট ভাষায় উনি আজকে থেকে নবী হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আজকে প্রমাণ হয়ে গেছে। অতএব ও খাদিজা, আমি যদি বেঁচে থাকতাম, এই একদিন মোহাম্মদকে তারা দেশের লোক তাড়িয়ে দিবে, আমি মোহাম্মদকে তার আপন লোকেরা মার শুরু করবে। খাদিজা বলেন, কেন এই করে এইরকম হবে? তখন বলেন, এই ফেরেশতা মুসা নবীর কাছে এসেছিল, এরা আল্লাহর ফেরেশতা, অতএব নিজের বাড়ি থেকে এনার একদিন তাড়িয়ে দিবে। আল্লাহর নবীর কথাটা শোনার পর অন্তরে ভিতরে ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। ইতিমধ্যে হঠাৎ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুদিন তিন দিন যায়, সর্বপ্রথম এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন কাকে? তো দাওয়াত দিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে। কাকে? খাদিজাকে দাওয়াত দিলেন। খাদিজা সর্বপ্রথম, পৃথিবীর সর্বপ্রথম মুসলমান হলো খাদিজা। কে? খাদিজা। এই জন্য একটা কথা বলি মা বোনেরা, স্বামী যদি নামাজি হয় আর স্ত্রী যদি এক কথাই নামাজি হয়, স্বামী স্ত্রী দুজনাই যদি ইসলাম মানে, তা আমার আশা হয় ওই ঘরটা আল্লাহর একটা জান্নাতের টুকরা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওর জন্য আল্লাহর নবী সর্বপ্রথম কাকে দাওয়াত দিলেন? নিজের পরিবারকে, খাদিজাকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পর খাদিজা সর্বপ্রথম মুসলমান হলেন। তারপরে কোন কোন মুফাসসিরিন বলেন আলীকে দাওয়াত দিলেন, আলী 8 বছর বয়সে কালেমা পড়েছে। তারপরে আল্লাহর নবী দাওয়াত দিলেন হযরত আবু বকর সিদ্দিককে। জোরে বলুন, আরো জোরে বলুন, কাকে দাওয়াত দিলেন? আবু বকর সিদ্দিককে। আবু বকর রাসূলুল্লাহর সব সময় পাশে থাকতেন, আল্লাহর নবীর জন্য নিজের জানটাও কুরবান করে দিয়েছেন। আবু বকর আল্লাহ রসুলের পাশে থাকতেন। নবী বলেন, আমার সাথে যদি কেউ জান্নাতের সাথী হয়, আমার সাথে আমার আবু বকর জান্নাতের সাথী হবে।
আবু বাকার নবী রাসূলুল্লাহকে সবচেয়ে বেশি মহব্বত করেছেন। আবু বাকার আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী, আপনাকে বড় মহব্বত করি, বড় ভালোবাসি নবী আমার, আপনার জন্য আমার টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি সব আপনার নামে কোরবান করে দিব। অতএব এই বাক্য শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অত্যন্ত খুশি হয়ে গেলেন। আল্লাহ রসুল আবু বাকার সিদ্দিককে বলুন তো, আবু বাকার সিদ্দিককে আল্লাহর নবী ভালোবাসতেন কি বাসতেন না? হাদিসে এসেছে আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিআখি মা ইউহিব্বু লিনাফসিহি, ওই পর্যন্ত তুমি মুসলমান হতে পারবে না যে পর্যন্ত না এক মুসলমান অপর মুসলমানের জন্য যা নিজের জন্য পছন্দ করবে অপর মুসলমানের জন্য তাই পছন্দ করা লাগবে। আল্লাহ নবী বলেছেন এক মুসলমান আর এক মুসলমানের প্রতি 6টা হক। জোরে বলুন কয়টা হক? 6টা হক। 1 নম্বর হক হলো একটা মুসলমান সালাম দিলে সালামের জবাব দিতে হবে, সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব। 2 নম্বর, মুসলমান অসুস্থ হলে তাকে দেখতে যেতে হবে। 3 নম্বর, একটা মুসলমান মারা গেলে তাকে দাফন করতে যেতে হবে। 4 নম্বর, হাসি তুললে হাসির জবাব দিতে হবে। এই আমলটা পৃথিবীর আমি আশা করি 100-র মধ্যে 98% লোক হাসির জবাব দেয় না। ছোট্ট একটা দোয়া, যদি কেউ হাসি উঠে আলহামদুলিল্লাহ বলে শুনতে পায় তো পাশ থেকে বলবেন ইয়া রাহমাকাল্লাহ। ছোট্ট একটা দোয়া, ইয়া রাহমাকাল্লাহ, এই ছোট্ট দোয়াটা। 4 নম্বর। 5 নম্বর, আল্লাহ রসুল বলেছেন যা নিজের জন্য পছন্দ করবে অপর মুসলমান ভাইয়ের জন্য তাই পছন্দ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 নম্বরে বললেন, শোনো মুসলমান ভাই, অপর মুসলমান হক হলো যে তুমি তোমার ভাইয়ের জানাজায় শরীক হবে, তারপরে তুমি তার কোনো অসুস্থ হলে দেখতে যেতে হবে। এই আদর্শগুলো আমরা পালন করবো তো ইনশাআল্লাহ। অসুস্থ মানুষকে দেখতে যাব তো? আল্লাহ নবী বলেছেন অসুস্থ মানুষকে যদি কেউ দেখতে যায়, সকালবেলা যদি কেউ দেখতে যায়, তার জন্য ফেরেশতারা মাগফিরাতের দোয়া করে সন্ধ্যা পর্যন্ত। আর সন্ধ্যাবেলায় যদি কেউ দেখতে যায় তার জন্য মাগফিরাতের দোয়া করে গোটা রাত, সারা রাত দোয়া করে, আল্লাহ ওই ব্যক্তিকে তুমি ক্ষমা করে দাও, ওই ব্যক্তিকে তুমি মাফ করে দাও। আল্লাহ নবী এইরকম করে বলেছেন হাদিসের ভিতরে। তা আল্লাহ নবী আবু বাকারকে দাওয়াত দিলেন কলেমার, আবু বাকার মুসলমান হয়ে গেলেন। বলুন তো আবু বাকার সিদ্দিককে আল্লাহ নবী বেশি ভালোবাসত? একটা ছোট্ট হাদিস দিয়ে আমি দেখি আমার তো শেষ হয়ে গেছে আলোচনা, একটু ছোট্ট হাদিসের উদাহরণ দিই। আবু বাকার সিদ্দিক আর আল্লাহ নবীর সাথে একদিন কথা কাটাকাটি হয়ে গেছে, কথা কান্দের দিকে। আবু বাকার সিদ্দিক আর আল্লাহর নবী, এই আবু বাকার সিদ্দিক আর উমারের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে। তো আবু বাকার উমারের পেছন পেছন যেয়ে বলছেন, উমার আমাকে মাফ করে দিও, উমার আমার ভুল হয়ে গেছে, উমার আমাকে মাফ করে দিও। উমার বলেন, আবু বাকারের দিকে না তাকিয়ে উমার গেট পর্যন্ত, আবু বাকার সিদ্দিক গেট পর্যন্ত, উমারের গেট পর্যন্ত পৌঁছে গেলেন। ইতিমধ্যে হঠাৎ করে উমারের সামনে গেট লাগিয়ে দিয়েছে আবু বাকার। আবু বাকার যখন উমারের বাড়ির গেটের সামনে উমার গেটটা লাগিয়ে দিয়েছে, আবু বাকার মনে মনে ভাবলো, আল্লাহ আমাকে যদি আবু বকর ক্ষমা না করে তাহলে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে কি হিসাব দিব? ভাই, দুখানা কথা বলি, এক হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, আল্লাহর হক আর বান্দার হক। আল্লাহর হক যদি আপনি নামাজটা পড়েছেন, শিরক না করেছেন, অন্য অন্য গুনাহ হয়েছে, আল্লাহ যদি চায় ওই ব্যক্তিকে মাফ করে একদিন জান্নাতে দিবেই, এটা আল্লাহ যদি ইচ্ছা করে। তবে আপনি অন্য ভাইয়ের জমি আপনি এক বিঘত আত্মসাৎ করেছেন, আল কাটতে কাটতে এক হাত ঢুকিয়ে দিয়েছেন, আপনি একজনের কাছ থেকে 10,000 টাকা নিয়ে 8 টাকা দেননি, আপনি তাহাজ্জুদ পড়ে ওই পাপ ক্ষমা হবে না, ওই লোকের সঙ্গে মাপ চাইতে হবে। আপনারা পাঁচ ভাই বোনদেরকে ফাঁকি দিয়েছেন, এখন আপনারা মনে করেছেন যে আমি জান্নাত পাবো, হজ করে এই গুনাহ ক্ষমা হবে না। এই গুনাহ হলো বান্দার সাথে অপরাধ। এটা কার সাথে অপরাধ বললাম? বান্দার সাথে অপরাধ। বান্দার সাথে অপরাধ আল্লাহ ক্ষমা করবে না। আবু বকর বলেন, আমি যদি উমারের সাথে মাপ না পাই কিয়ামতের ময়দানে কিন্তু আমি আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাব। এই কথা বলে আর আবু বকর সিদ্দিক ডুকরে ডুকরে কান্না করতে করতে নবীজির কাছে চলে এলেন, আল্লাহর নবীর কাছে বসে গেলেন। আল্লাহর নবী বলেন, ওমর, আবু বকর বাবা তোমার কি হয়েছে? তখন আবু বকর সিদ্দিক বলেন, আল্লাহর নবী, আমি উমরের সাথে আমার কি কথা কাটাকাটি হওয়ার পর আমাকে উমার মাফ করেনি, ক্ষমা করেনি। উমারের অন্তরে পেঁচান শুরু হয়ে গেছে, আহারে এত বড় একটা মানুষ যাকে সিদ্দিক উপাধি দিয়েছে আল্লাহর নবী, সত্যবাদী বলেছে, অতএব আবু বকরকে আমি কি করে আমি তাড়িয়ে দিলাম, অতএব আমার এটা অনেক ভুল হয়ে গেছে। উমার রাদিয়াল্লাহু আনহু ছুটতে ছুটতে আল্লাহর নবীর কাছে চলে এলেন। আসার পর আল্লাহর নবী বসে পড়লেন কোথায়? মসজিদে নববীতে বসে আছেন। আল্লাহ রসুল যখন বসে আছেন, ইতিমধ্যেই আল্লাহর নবীর চোখের দিকেও পানি, আবু বকরের চোখেও পানি। উমার আসার পর বসে বসে উমারও চোখের পানিতে ঝরঝর করে কান্না করে। নবী বলেন, আবু বকর, উমার, তুমি আমার আবু বকরকে কি কথা বলেছো বাবা? তুমি কি পারতে না আমার দিকে তাকিয়ে হলেও আমার আবু বকরকে ক্ষমা করে দিতে? আমার দিকে তাকিয়ে আমার আবু বকরকে তুমি ক্ষমা করে দিতে পারতে। উমার, তুমি জানো এই মক্কার বুকে যখন আমার বিরোধিতা সবাই করেছিল, তুমিও তখন আমার মাথা কাটার জন্য এই ময়দানে ঘুরে বেড়াতে, তখন আমার পাশে আমার আবু বকর ছিল, আমাকে আমার আবু বকর কোনোদিন ছেড়ে যায়নি। আজকে তুমি আমার আবু বকরকে কষ্ট দিয়ে কথা বলেছো, অতএব উমার তুমি পারতে আমার আবু বকরকে মাফ করে দিতে। উমার এই কথা বলে আর উমার ডুকরে ডুকরে কান্না করে। আল্লাহ নবী আবু বকরকে এত ভালোবেসেছেন, ওর জন্য রাসূলুল্লাহ বলেছেন, হিজরতের সাথে আমার আবু বকর, জান্নাতের সাথে আমার আবু বকর। এখনো মদিনায় যান, আল্লাহ নবীর পাশে আবু বকর সিদ্দিক ঘুমিয়ে আছে। বলছিলাম রাসূলুল্লাহ পুরুষদের ভিতরে দাওয়াত দিলেন আবু বকর সিদ্দিককে। অতএব আল্লাহ পাকের কাছে দোয়া করি এই অবস্থায় যেন আমাদেরকে দ্বীন ইসলামের উপরে যেন অটল থাকার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।